প্রায় দেড় বছর হয়ে গেছে আমি কিন্তু একদমই হাঁটছি না এবং হাঁটতেও বের হচ্ছি না। তো আমি কিন্তু বিকেলে বিকেলে আগের দিন বিকেলবেলা লিজারাকে আমি বলে রেখেছিলাম যে আমরা কিন্তু আগামীকাল বিকেলে বের হব। আর যে গরম পড়েছিল, এটা কিন্তু এক সপ্তাহ আগের ভিডিওটা ছিল, সেটা আমি আপনাদের সাথে এক সপ্তাহ পর শেয়ার করছি। তো যাই হোক, আমরা কিন্তু দুজনই হাঁটতে বের হয়ে গেছি আর আমাদের গন্তব্য ছিল এখানে যে দুজন এখানে এসে আমরা একজন একজনের সাথে দেখা করব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, অনেকদিন পর বের হয়েছিলাম, সেদিন কিন্তু আমরা অনেক মজা করেছিলাম এবং আমাদের কাছে কিন্তু অনেক ভালো লেগেছিল। আমরা কিন্তু বের হয়েছিলাম বিকেলে, কিন্তু আমরা কিন্তু মানে সারাটা পথ কিন্তু হেঁটে গিয়েছিলাম এবং হাঁটতে হাঁটতে কিন্তু আমরা আমাদের গন্তব্যে গিয়েছিলাম। এখন বলবেন গন্তব্য কোথায়? হ্যাঁ, গন্তব্য হচ্ছে আমাদের, আমার বিশেষ করে একটা বিয়ের দাওয়াত ছিল। তো আমি ভাবছিলাম যে একটা কিছু গিফট কিনবো, তো সবসময় আসলে ভালো লাগে না। তো আমি যাব না অবশ্য, তো আমার পরিবার থেকে কাউকে আমি পাঠিয়ে দিব। তো রাস্তার মধ্যে আর কি পাকা আম দেখছিলাম, আর আম তো মাত্র শুরু হয়ে গেছে। যখন আমি ভিডিওটা করেছি তখন কিন্তু মাত্র আম বের হয়েছে এমন সময়, কিন্তু এখন তো অ্যাভেলেবেল আম দেখা যায় সব জায়গায়। তো যাই হোক, আমগুলোর দাম আমি জিজ্ঞেস করলাম, আমাকে বললো যে একটা প্রাইস। তো আমি আসলে নিব না, না নিলে আর কি যা হয় আর কি, আর যেহেতু আমরা হাঁটবো এবং আমাদের কিছু কাজ ছিল। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আবার একটা সমস্যা হয়ে গেল। হঠাৎ করে লিজা মানে পা মচকে গিয়েছিল, অনেকটু ব্যথাও পেয়েছিল। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা কিন্তু চলে আসলাম আমাদের যে ইটা ছিল, যে কারণে আমরা বের হয়েছি বাসা থেকে। হাঁটাটাও ছিল একটা কারণ, আবার একটা কারণ ছিল যে আমরা গিফট কিনবো। তো যাই হোক, এখানে আসার পরে যা দেখলাম, মানে আমি জিজ্ঞেস করলাম যে এখানে কোকারিজ আইটেম যেগুলো আছে এগুলো প্রাইস কীরকম হবে। তো আমাকে বলল যে সর্বনিম্ন নয় হাজার টাকা হলো লাস্ট, তারপর থেকে আর কি বেশি। মানে আমি তো অবাক হয়ে গেলাম যে নয় হাজার টাকার কমে কিছু নাই এখানে। তো যাই হোক, আসলে জিনিসও দেখতে হবে, কারণ জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। জিনিস ভালো হলে তার দাম একটু বেশি তো হবেই। তারপর আমার কাছে জিনিসগুলো অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আমি সেখান থেকে জিনিসগুলো দেখলাম এবং আমি আর লিজা খুব মুগ্ধ দৃষ্টিতে দেখলাম, কারণ আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে কোনটা রেখে কোনটা দেখবো বা কোনটা ই করবো আসলে বুঝতে পারছিলাম না। প্রত্যেকটা সেট ছিল মানে অনেক সুন্দর। তো আমরা কিন্তু সেখান থেকে দেখে ঘুরে ফিরে তারপর আমরা কিন্তু বের হয়ে গিয়েছিলাম। তো সেখান থেকে আমাদের কেনা হয়নি, তো আমরা চলে গিয়েছিলাম একটু বাহিরে। বাহির থেকে সেখান থেকে আমরা একটা ডিনার সেট কিনেছিলাম। লিজা যখন ধরে ধরে দেখছিল তখন আমি ওকে বারবার বলেছিলাম তুই ধরিস না, পড়ে গেলে কিন্তু আবার ক্ষতিপূরণ দিতে হবে। তো যাই হোক, লিজা এটা শুনে রেখে দিল। আর জিনিসগুলো এতটা সুন্দর ছিল আসলে, মানে নিজেদের ব্যবহারের জন্য হোক বা নিজেদের শোকেসে সাজানোর জন্য হোক, আসলে এই সমস্ত জিনিস কিনে রাখলে বা দেখতে ভালো লাগে। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা ক্লিক করে দিবেন। এবং যারা এখন পর্যন্ত আমাকে ফলো দেননি, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ সব কালেকশনগুলো, মানে এত ভালো লাগছে আমি কি বলবো। মানে প্রত্যেকটা সেট আসলে ডিনার সেটগুলো অতুলনীয় ছিল এবং খুবই সুন্দর ছিল। তো যাই হোক, আসলে জিনিসগুলো যেহেতু ভালো আর দেখতে সুন্দর, দাম তো বেশি হবেই। আর ভালো জিনিসের সবসময় দাম বেশি থাকে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো যাই হোক, আমি মনে মনে ভাবছিলাম যেহেতু আমি আজকে এসেছি, আমি তো কিছু নিতে পারলাম না, আর আমি কিন্তু আমার যে জিনিসটা নেওয়ার উদ্দেশ্যে আমি এসেছিলাম, আমি কিন্তু এখান থেকে বের হওয়ার পরে আমি অন্য একটা শপ থেকে নিয়েছিলাম, সেখান থেকে একটা ডিনার সেট নিয়েছিলাম। তো যাই হোক, আমি কিন্তু দেখে দেখে যাচ্ছিলাম যেহেতু আমার হাজব্যান্ডকে আমি নিয়ে আসবো। আর আমি ইচ্ছে করলে নিতে পারতাম, কিন্তু আমি নিব না, কারণ হাজব্যান্ডটা একটু অন্যরকম হয়। যদি আমরা আমাদের হাত খরচ বা সেভিং থেকে যদি কিছু নিয়ে যাই, পরবর্তীতে দেখা যায় সে সেটা আসলে টাকাটা দিতে চায় না। এটা এরকম কার কার হাজব্যান্ড করে আমাকে একটু বলেন তো। এখন যদি আমি আমার টাকা থেকে কিনে যাই, দেখা যাবে আমার হাজব্যান্ড আমাকে সেই টাকাটা দিবে না, এর চাইতে বেশি দিবে বা কম দিবে, কিন্তু এটা উপলক্ষে যেই টাকাটা আমি খরচ করেছি সেটা দিবে না। তো যাই হোক, আমি হাজব্যান্ড আসলে এরকমই হয়, তারা হাতি গেলে দেখে না, মশা গেলে দেখে ফেলে। আর আমার হাজব্যান্ডের মতন কার কার হাজব্যান্ড এরকম, এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর বদনাম করছি না, অবশ্য হাজব্যান্ডের জন্য সুনামই করছি, কারণ হাজব্যান্ড আসলে সুনামের কাজই করে। তো এই ছিল আমার ভিডিও, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর এই ডিনার সেটটা নিয়ে বাড়ি চলে এসেছি, আসার পথে অনেক বৃষ্টি ছিল, তো এর জন্য আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই বেশি বেশি করে শপিং করে হাজব্যান্ডের পকেটের টাকা বেশি করে খরচ করবেন। তো যাই হোক, আমার হাজব্যান্ডের মতো কে কে এরকম আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আমার হাজব্যান্ডের সুনাম করছি, যদিও আমার হাজব্যান্ড কিন্তু ভিডিওটা দেখবে, তার জন্য বলছি আমি কিন্তু আমার হাজব্যান্ডের সুনাম করছি। তো সবাইকে অনেক অনেক শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।